আপনারা কতদিন আগে আসছিলেন?
এক মাস আগে।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছিলেন এগুলো একটু বলেন তো।
ওর সমস্যা ছিল যে ও ঠিক মতো খাওয়া দাওয়া করতো না, তারপরে বমি বমি ভাব ছিল, তারপর ওপরে তিনতলা থেকে এক দৌড়ে নিচতলায় নেমে যেত। তারপর ওর মেয়ে মেয়ের কাছেও নিত না বাচ্চা, তারপরে ওই বাচ্চারা ঢিল মারা খাটের এক মাথা থেকে আরেক মাথায় ছুটতো। তারপরে ওষুধ মুখে দেওয়া যেত না, কোনো খাবার খাইতো না, মানে খুব ভয়াবহ বিশ্রী অবস্থায় ছিল, ওরে নিয়ে যন্ত্রণায় ভুগতো। তারপর বিভিন্ন জায়গায় গেছে, কমপক্ষে সাত আট জায়গার উপরে নিয়ে গেছে, যে যা বলছে তাই করছে, কোনো কাজে আসে নাই। রংপুর, রং রংপুর কামরাঙ্গীরচর পরে।
রংপুর, কামরাঙ্গীরচর, তারপরে ঢাকা, কেরানীগঞ্জ, বিভিন্ন জায়গায়,
ধারে কাছে দূরে দূর দূরান্তে সব জায়গায় গেছে,
হ্যাঁ, দূরে দূরে অনেক জায়গায় নিয়ে গেছে।
গাজীপুর।
গাজীপুর, মানে সব জায়গায় মনে হয় চেষ্টা করছেন।
জি জি।
আমরা যে এক মাস আগে আপনাদের ট্রিটমেন্ট করছি, তো এই এক মাস ট্রিটমেন্টের পরে এখন কি অবস্থায় আছে?
এখন তো সম্পূর্ণ ভালো আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা নাই, পরিপূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ।
জি না। জি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা ভালো রাখুক, কাজ করে দিচ্ছে।
তো একদম খাবার দাবারে বন্ধ ছিল, একদম যায় যায় অবস্থা ছিল।
অস্বাভাবিক যত আচরণ ছিল এগুলো উনি করতো,
হ্যাঁ, মানে অনেক বিশ্রী অবস্থা ছিল। তারপরে দিয়ে কিছু কিছু সময় এরকমই হতো যে আপনি কারোর চিনত না, শ্বশুর শাশুড়ি সবার সামনে ওনাই ফিকে ফালাই আপনি এক দৌড় দিত যে সিঁড়ি থেকে আপনার তিনতলা থাকতো, তিনতলাতে এক দৌড়ে নিচতলা মেন রোডে। আবার এরকম অবস্থা হয়েছে বারান্দা যাইয়া বলতো আমার বাঁচাও বাঁচাও, এমন চিল্লান দিত। রোডের সাথে হচ্ছে বিল্ডিং, তখন আপনার রাস্তার মানুষ এসে একদিন বিচার নিয়ে আসছে যে তোমরা কি কারণে ছেলের উপর অত্যাচার করো, তোমাকে পুলিশে ধরাই দিয়ে দিতে হবে এরকম।
আশেপাশে মানুষ বুঝতো যে ঘরে অত্যাচার করা হইতেছে।
হ্যাঁ, অত্যাচার করে। ও তো বলতো যে বারান্দা যে আমার বাঁচাও আমার বাঁচাও এরকম করতো।
হুম,
তখন লোকজন এসে বলছে যে আপনাকে পুলিশে দিয়ে দিতে হবে, কি কারণে এরকম করেন, ছেলের উপরে নির্যাতন করেন।
আল্লাহ হেফাজত করুক,
তারপরে জানতে পারছে যে এই সমস্যা। পরবর্তীতে আপনার এখানে আসার পরে এখন সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ, এখন আর কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বাকি জীবন আল্লাহ তাআলা সুস্থ রাখুক, দোয়া করি।